পরোটা পরোটা রাজুদার পরোটা এখানে পাওয়া যাচ্ছে, রাজুদার পরোটা।
ও আসুন আসুন, এখানে পাওয়া যাচ্ছে সকালের নাস্তা, নিয়ে আসুন বস্তা। আর রাজুদার চেয়ে পরোটা কেউ দিতে পারবে না, এত সস্তা। দাদা দশ টাকার পরোটা দিন তো। দাদা এখানে বলেছো বলেছো, বাজারে যেয়ে বলো না, নাহলে তোমার পন্থে লাঠি মেরে একবারে তাড়িয়ে দেবে। তাহলে পরোটা কত করে দাম?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট দিতে পারবে না।
আর কিছুদিন আগে যে বাবা দশ টাকা দিয়ে পরোটা নিয়ে গেল। এখনো কোন যুগে পড়ে আছো বাবু? ই ভাই আমার মনে হয় এই গান্ধীজির আমলের লোক।
মালিক মালিক এটা শালা আমাদেরকে বহু অপমান করছে। আরে বাবু, আমার মালিককে চিনিস শালা? আমার মালিককে, আমার মালিক শিখে প্রায়।
আরে শালা তোর মালিক শিখে প্র্যাঙ্ক, তোর মালিকের লুঙ্গি তুলে ঢুকিয়ে দিব ব্যাংক।
কি বন্ধুরা, শুধু ভিডিওটা দেখলে হবে? আজ আমার মালিকের কম সাবস্ক্রাইব বলে মালিককে অপমান করে খেতে দিল। মালিককে জলদি করে পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, আমরা এর প্রতিশোধ নিব একদিন।